এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, এক টাকা অগ্রিম লাগবে না ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এটা অরিজিনাল এমডিএফ।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাই, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে। আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি, চার হাজার পাঁচশো টাকা। শাহি মডেল তো সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাঝখানে আবার ভালোবাসা গা,
এটার ফিটনেসটা আছে পাঁচ ইঞ্চি ভাই।
পাঁচ ইঞ্চি মোটা।
কত সুন্দর কারুকার্য করা, একেবারে সিম্পলের ভিতরে ভাই। যারা সিম্পল পছন্দ করেন তারা এই মালটা নিতে পারেন। চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল। এটা হচ্ছে আপনার কাঠ কালারের ভিতরে এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি ভাই। কাঠ কালারের ভিতরে আপনি চাইলে অনেক কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পানির দামে মাল দিতেছি ভাই। মালয়েশিয়ান এমডিএফ এর বোর্ডগুলিও মোটা আছে ভাই। এরকম যাচাই বাছাই করবেন, আমি যেভাবে দেখাইছি এভাবে দেখবেন, তারপরে আপনার মাল কিনবেন। মালের কালার, কোয়ালিটি, ফিনিশিং আপনি সবকিছু যাচাই বাছাই করবেন, তারপরে মাল কিনবেন।
দেখেন, জি জি জি
স্কোয়ার মডেল আছে, হাফ রাউন্ড আছে, যা যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
জি জি জি, এই দেখেন
যারা সিম্পল পছন্দ করেন, কালার কম্বিনেশন, এটাও কিন্তু কফি কালারের ভিতরে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, ডিজাইনটা দেখেন কত সুন্দর। পানির দামে অর্ডার নিয়ে আসছি আজকে মাত্র ছয় হাজার টাকা ভাই। ব্ল্যাক কালারের ভিতরে বিভিন্ন কালার আছে, তিনটা কালার এখানে রাখা আছে।
আলমারি বেলায় ড্রেসিং। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কত টাকা অগ্রিম দিতে হবে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, সবকিছু জানবো বাদশা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই। জি জি,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে নাকি দিচ্ছেন,
একেবারে নতুন কালেকশন সব ভাই। জি, একবারে সবচাইতে রিজনেবল প্রাইজের ভিতরে মাল পাবেন ইনশাআল্লাহ।
যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি জি,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
এক টাকা অগ্রিম লাগবে না ভাই,
যদি এক দুই লাখ টাকার ফার্নিচার কিনতে চাই,
কোনো অগ্রিম লাগবে না, ক্যাশ অন ডেলিভারি পাবে।
মাল বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
হ্যাঁ, কারণ বর্তমানে অনেক সিটার বাটপার হয়েছে, অ্যাডভান্স কেউ দিতে চায় না, সেই ক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না।
প্রতারণার দিন শেষ।
শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ছবিটা দিবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
চলে যাবে আপনার বাড়িতে লক্ষ টাকার ফার্নিচার, মাল হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে।
জি,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায়, প্রথমে লোকেশনটা বলে দিন।
ঢাকা হাজারীবাগ বেরিবাদের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানের নাম হচ্ছে ড্রিমলাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়ালের সাত নম্বর দোকান আমার।
লাকি সেভেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই, আজকে রাজকীয় শাহী খাটাটা শুরু করি ভাই, শাহী মডেল।
শাহি মডেল খাট, মাঝখানে আবার ভালোবাসা গা, লাভ মডেল, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর কারুকাজ।
জি, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। জি ভাই, এই স্যাম্পলের ভিতরে বলতে লেগ সাইডটা এটা কিন্তু পুরোটাই কিন্তু একটা মেহগনি কাঠের ফ্রেম ভাই।
এটা হবে মেহগনি কাঠের,
এটা এটা কিন্তু কোনো জোড়াতালি নেবে আনাম পায়াগুলি আছে না বড় ভাই, এই পায়াগুলি কিন্তু আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের।
একদম সলিড পেয়ে যাচ্ছে। আর এই ডিজাইনটা
তারপরে এটা হলো একদম, এটা হলো অরিজিনাল এমডিএফ, যেটা মালয়েশিয়ান এমডিএফ বলে ভাই, এটা হচ্ছে আপনি এমডিএফ, বাকিটা আছে মেহগনি কাঠের ফ্রেম।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাই, বিশ বছর গুণ প্রকার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি দশ বছর ইনশাল্লাহ।
বিশ বছরের বিশ বছর ঘনের গ্যারান্টি।
জি জি জি, কোনো টাকা দিতে হবে।
অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন।
জি জি, সেটাই।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই,
প্রাইসটা কত ভাই? ভালোবাসার লাভ খাট মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারিটা কাস্টমার।
সাত হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া আমাদের কাস্টমারে বহন করবে।
জি, বহন করতে হবে ভাই, কাস্টমারে বহন করবো না ভাই, ডেলিভারি ফ্রি দিয়ে কাস্টমার বেশি টাকা হাতে নিয়ে যাওয়ার দরকার নেই ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
আপনার এলাকায় যাবো, আপনার গাড়ি, আপনার সাথে কথাবার্তা বলুন, বললে মাল নিবেন, না হলে নিবেন না, বাস এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
সেলটা করবো বসে, লাভটা করবো কম।
জি জি জি, অবশ্যই।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
সেমি বক্স ভাই, এটা কিন্তু সেমি বক্স ভাই, হেড সাইড লেগ সাইড একেবারে সমান কারুকাজ করা আছে।
এই রে ভাই,
আর আমাদের এগুলো হচ্ছে মাঝখানে আসা কিন্তু দুইটা।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি অবশ্যই।
আর এটা ফিটনেস কত ভাই?
এটার ফিটনেসটা আছে পাঁচ ইঞ্চি ভাই, পাঁচ ইঞ্চি ফিটনেস।
পাঁচ ইঞ্চি মোটা।
জি জি ভাই, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন করা।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটি ভাই নিজস্ব কারখানা, নিজেরা মাল বানিয়ে, মাল দেখবেন, কোয়ালিটি দেখবেন, ফিনিশিং দেখবেন।
জি জি, যেখান থেকে কিনবেন আগে যাচাই বাছাই করবেন, তাহলে কিনবেন।
জি, ভিডিও কল দিবেন, মাল দেখবেন দোকানে আছে কিনা যাচাই বাছাই করবেন, তারপরে মাল অর্ডার করবেন।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? এত সুন্দর খাট নয় হাজার পাঁচশো টাকা
এটা বারো হাজার পাঁচশো টাকার খাট আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস আজকে ভাই, কারণ অনেকদিন পরে ভিডিও করতেছি ভাই।
ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন। একটা কিনলেও ডিসকাউন্ট, দশটা কিনলেও ডিসকাউন্ট। জি জি জি, এই জন্য কম দামে দিচ্ছেন।
জি ভাই, এই যে আছে, এটা একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে ভাই।
এটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
খাটটা দেখেন কত সুন্দর কারুকার্য করা, একেবারে সিম্পলের ভিতরে ভাই। যারা সিম্পল পছন্দ করেন তারা এই মালটা নিতে পারেন।
এগুলো কত টাকা ভাই?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মিডিয়াম সাইজের চৌকির দামে খাট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চৌকির দামে খাট ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি।
এই প্রথম দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি, ডেলিভারিটা কাস্টমারের ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি। তারপরে একটা খাট আছে ভাই, এটাও কিন্তু আপনার সেমি বক্স কাঠ কালার, আপনার চাইলে দেখা যায় কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে ভাই খাটের কালারটা দেখেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে,
জি, এটা হচ্ছে আপনার কাঠ কালারের ভিতরে এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি ভাই, এটা মেহগুনি ডিজাইন।
যেন
আর বাকি যা আছে মালয়েশিয়ান এমডিএফ এর। আমাদের জি, আমাদের প্রত্যেকটা মালের ভিতরে আপনার দুইটা করে ডাসা দেওয়া আছে, ডাবল ডাসা।
অনেকদিন ব্যবহার করতে পারবে। ডাবল ডাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি অবশ্যই।
এটাও ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট সেম প্রাইস ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? নয় হাজার পাঁচশো টাকা। এটি আরেকটা খাটের কালেকশন ভাই,
তারপরে ভাই যে দেখেন, যারা সিম্পল পছন্দ করে ভাই, সিম্পল লাভার যারা আছে তারা ভাই এইগুলি মালগুলি নিতে পারে।
আঁচল মডেল।
এটা কিন্তু কফি কালারের ভিতরে, কালারটা কত সুন্দর, স্মার্টনেসটাই আলাদা ভাই, একেবারে সিম্পলের ভিতরে করছি, হেডসাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা।
এই দেখ,
ভাই একটা কথা বলার আছে, এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজ না, এটাও কিন্তু মাঝখানে আসা দুইটা ভাই, অনেকদিন ব্যবহার করতে পারেন ভাই।
জি, যেন অনেকদিন ব্যবহার করতে পারে।
খাটের ভিতরে হইলে বলে করকর করে লড়ে চড়ে ভাই, লড়াচড়ার দিন শেষ ভাই।
জি জি জি,
পাঁচ ফুটি খাটের ভিতরে দুইটা করে ডাসা, তাও আবার মেহগুনি বিছনা, হাইসা হাইসা বিছনা মাঝখানে ডাসা সম্পূর্ণ মেহগুনি কাঠের, মালয়েশিয়ান এমডিএফ এর ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
মেহগনি কাঠে, বিছনাও থাকবে মেহগনি কাঠের, আর খাটগুলো হবে মালয়েশিয়ান কাঠের। এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো টাকা panir dame দিয়ে দিচ্ছেন।
পানির দামে আজকে সেমি বক্স খাট, এটা ভাই ডাবল বক্সের ড্রেসিং টেবিল ভাই, ডাবল বক্স।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল বক্সে। তারপর ঝগড়ার দিন শেষ,
জি, মা বোনদের পছন্দের যে জিনিসগুলো এগুলো হচ্ছে দুইটা আপনার ম্যাগনেট সিস্টেম আছে, এখানে বড় বড় সাইজের বিগ সাইজের দুইটা ডয়ার আছে ভাই, একটা ডয়ার আবার তালা মারা আছে ভাই।
ডয়ারও দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল এই প্রথম দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি, ড্রিম লাইন ফার্নিচার ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
তারপরে আছে ভাই একের ভিতরে দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। আবার লং মিরর,
জি, আলমারি প্লাস, জি আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটা মালের ভিতরে চারটা লক করা আছে। আমার দোকানের ভিতরে সবচেয়ে ভিআইপি ড্রেসিং যেটা কই আর কি।
একদম ভিআইপি কালেকশন, অসাধারণ ডিজাইন কিন্তু, সবকিছু কিন্তু লক করে দিতে পারবেন।
সিস্টেমটা দেখছেন বস, এখানে কিন্তু আবার একটা ডয়ার আছে। হ্যাঁ, এটা নিতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
এগুলো কত টাকা ভাই? সাত হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ড্রেসিং। এদিকে আরেকটা কালেকশন ভাই,
একটা কালেকশন, এটাও কিন্তু লং ড্রেসিং ভাই,
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে।
পাশের বাড়ির ভাবিকে আর ডাকতে হচ্ছে না।
ডাকাডাকি দিন শেষ ভাই, এখন আপনার শাড়ি আপনি পারবেন, কারণ এটার সামনে দাঁড়াইলে ভাই আপনি তো দেখতেই পাচ্ছেন মাথা থেকে পাতলা পর্যন্ত দেখা যাবে।
জি জি, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
প্রত্যেকটা মালের সেম সিস্টেম। এখানে আপনার নিচে পাল্লা আছে, বড় একটা ডয়ার আছে, চাইলে আপনি বেবিদের কাপড় চোপড় রাখতে পারবেন। ভিতরে কত সুন্দর স্পেস করা আছে।
দেখেন একের ভিতর সব পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এই যে ভাই
এটাও আপনার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন দিয়ে কত সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর সাজানো, একদম রাজকীয় মাল ভাই।
চিকচিক করতেছে কিন্তু,
জি, যেটা হচ্ছে আপনার লং ড্রেসিং যেটাকে বলি আমরা, same system জি সেম দামি।
long mirror dressing,
প্রত্যেকটা মালের ভিতরে অনেক সুন্দর স্পেস করা আছে, চাইলে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এটার ভিতরে।
আলমারি প্লাস ড্রেসিং। এটা কত ভাইয়া?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি ডেলিভারি চার্জটা কাস্টমার।
সাত হাজার পাঁচশো টাকা। পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি, পাশাপাশি একটা আছে আলমিরা ভাই, আলমিরা এটা আছে কাঠ কালারের ভিতরে, আপনি চাইলে অনেক কালার কাস্টমাইজ করতে পারবেন।
এদিকে আলমারি বেলায় ড্রেসিং,
আপনি চাইলে এক কালার আপনি তিন চারটা মালও নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে।
সেই ক্ষেত্রে এটা হচ্ছে আলমারি। এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা আলমারির একটা সুবিধা কি ভাই, প্রত্যেকটা আলমারি কিন্তু ম্যাগনেট লাগানো।
জি জি, অটো অটো ম্যাগনেট।
আপনি চাইলে আপনার লক নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
জি জি,
ভিতরে কিন্তু আবার স্পেশাল একটা ড্রয়ার আছে ভাই।
ডয়ারও দিয়ে দিচ্ছেন, আর কোট হ্যাঙ্গারও আছে,
জি জি, এটার ভিতরে কোট হ্যাঙ্গার করা আছে, আর এই সাইডের পাশাপাশি এটার ভিতরে আছে হলো আপনার চারটা সেলফ করা আছে, চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন ইনশাআল্লাহ।
সেলফ করা আছে। এগুলো কত টাকা ভাই?
এগুলো নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা আলমিরা।
বারো হাজার পাঁচশো টাকা।
তাও আবার এটা কিন্তু আপনার আঠারো ডিপের ভাই, এটার ভিতরে দেখা যায় ছোট আছে।
আঠারো,
আমাদের মালের কোয়ালিটিটা স্ট্যান্ডার্ড সাইজ সব ভাই।
জি জি, একদম বড় সাইজের।
জি, স্ট্যান্ডার্ড সাইজ।
পাশাপাশি আরেকটা ওয়াল শোকেস ভাই,
এটা হলো আপনার অল সুগেজ ভাই, তিন পাল্লার। এটা হচ্ছে আপনার অরিজিনাল একদম মালয়েশিয়ান এমডিএফ এর, বোর্ডগুলিও মোটা আছে ভাই। আপনি ভিডিও কল দিবেন, এরকম যাচাই বাছাই করবেন, আমি যেভাবে দেখাইছি এভাবে দেখবেন, তারপরে আপনি মাল কিনবেন।
বেশি দিন ব্যবহার করতে পারে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, প্রত্যেকটা মালের ফিটনেসটা কিন্তু খুব সুন্দর ভাই।
অনেক মোটা কিন্তু।
জি, উপরে, জি উপরে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকায় খাট ভাই।
উপরে হবে তিনটা পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা। এগুলো কত টাকা ভাই? এগারো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি জি, এটাকে রোলার খাট বলি ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস,
জি, এটা হচ্ছে আপনার পুরোটা ফ্রেমটা হচ্ছে মেহগুনের পায়া, আর শুধু ডিজাইনটা হচ্ছে এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভাই, Same design করা ভাই, মিডিয়াম সাইজের ভাই।
leg side head side same design. এটা হবে মিডিয়াম সাইজের। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা খাট আজকে ভাই।
ছয় হাজার টাকা। পিছনে একটা, পিছনে একটা কালেকশন দেখেন, চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা।
পিছিয়ে যে আরেকটা কালেকশন আছে। জি, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
এটা কত ভাই? এটাও দেখেন ডিজাইন, ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে, মাত্র ছয় হাজার টাকায় খাট,
এটাও ছয় হাজার। আপনার যার যেটা ভালো লাগে নিতে পারবে। জি জি, পাশাপাশি এটা ছয় ফিট সাত ফিট, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, যদি বড় সাইজ লাগে বড় সাইজ নিতে পারবেন বস। একটা কাঠ কালার আছে। এটা কিন্তু আরেকটা জিনিস বলি, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু মেহগনি কাঠের ফ্রেম ভাই, শুধু ডিজাইনটা মালয়েশিয়ান এমডিএফ এর, এটার ভিতরে কিন্তু মাঝখানে আসা দুইটা, বেশি দিন ব্যবহার করতে পারবেন ভাই।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট ভাই।
সাত হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট। এদিকে আরেকটা কালেকশন ভাই,
একটা কালেকশন এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা ভাই।
তার পিছনে আরেকটা, এটা ডায়মন্ড মডেলের।
পাশাপাশি একটা কাঠ আছে সাত হাজার পাঁচশো। এটা কিন্তু আপনার ডায়মন্ড খাট বলি যেটাকে আমরা। জি, এটা নিতে পারেন মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা
এগুলো কত টাকা ভাই? আট হাজার টাকা। তার মানে পাইকারি দামে খুচরো হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
ড্রিম লাইন ফার্নিচার। জি ভাই, পাশাপাশি একটা খাট আছে ভাই, এটা দেখতে পারেন।
এদিকে একটা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছি ভাই, মিডিয়াম সাইজের। এটা ভাই স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
এটা হলো আপনি মিডিয়াম সাইজ কাঠ কালারের ভিতরে গর্জিয়াস। জি
তার মানে এগুলো হাতিল বেরোয়ার কাছে পাওয়া যায় এত সুন্দর ডিজাইন কিন্তু।
ভাই, আপনি এটা নিলে কোনো অংশ কম হবে না ইনশাআল্লাহ, মিথ্যা বলে লাভ নেই। আপনি আপনি বস একটা জিনিস কি ক্যামেরার সামনে ভালো করে একটু দেখা দেন, মালের কালার, কোয়ালিটি, ফিনিশিং, আপনি সবকিছু যাচাই বাছাই করবেন, তারপরে মাল কিনবেন।
হাতিলে কিন্তু দাম রাখবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। জি জি জি,
এর একটা মাল, এটা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড সাইজ, ঘরের ভিতরে রাখলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
তাহলে কিন্তু প্রতারিত হবেন না। অসাধারণ ডিজাইন।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
কত টাকা ভাই? ছয় হাজার পাঁচশো টাকা। panir dame খাট দিয়ে দিচ্ছেন।
পাশাপাশি একটা আছে ভাই, এটা নিতে পারবে। এটা কিন্তু দেখেন ডিজাইন ভাই, ডিজাইন দেখলে তো মাথা নষ্ট ভাই, কত সুন্দর ডিজাইন।
আনকমন কালারের শেষ নেই, ডিজাইনে কিন্তু অভাব নাই।
জি, সিম্পলের ভিতরে যারা সিম্পল চয়েস করেন তাদের জন্য হচ্ছে এই মালগুলি ভাই।
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি, মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা? ছয় হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরো খাটে কালেকশন ভাই।
জি ভাই, কালেকশনের কোনো শেষ নেই ভাই।
এই যে ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট সাত ফিট হাফ রাউন্ড ভাই, দেখা যায় আমার কাছে সব ধরনের কালেকশন আছে, স্কোয়ার মডেল আছে, হাফ রাউন্ড আছে, যা যেটা ভালো লাগে এটা নিতে পারবে ভাই ইনশাআল্লাহ।
জি জি জি, শুধু স্ক্রিনশট দিবেন।
জি, স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে ডাবল ডাসা।
ছয় ফিট বাই সাত ফিট ডাবল ডাসা, এটা নিতে পারবে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এগুলো কত টাকা ভাই? পিছনে একটা সোজা মডেলের, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা এটা নেবে।
একটা আছে সোজা মডেল ভাই। জি, এটা মাত্র আট হাজার টাকা ভাই, same design করা।
এগুলো কত টাকা? Leg side head side same design, পিছনে আরেকটা কালেকশন,
একটা মাল দেখেন কত সুন্দর, কফি কালারের ভিতরে একদম গোল্ড দিয়ে কালার কম্বিনেশন কত সুন্দর করা, অনেক গর্জিয়াস আছে ভাই।
স্যাম্পল ভিতরে অনেক গর্জিয়াস হবে। এগুলো কত টাকা?
মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জটা কাস্টমারের।
আট হাজার টাকা। এটা কি ভাই?
তারপর আছে এটা হচ্ছে কানাডিয়ান উড ভাই যেটাকে বলে, এটা সেমি বক্সের ভিতরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ কাস্টমারের।
এটা সেমি দশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি নিতে পারবেন।
স্কোয়ারের ভিতরে ভাই মালের কোনো কোয়ালিটির কোনো শেষ নেই। যারা সিম্পল পছন্দ করেন কালার কম্বিনেশন, এটাও কিন্তু কফি কালারের ভিতরে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, একেবারে আনকমন, জি আনকমন ডিজাইনের ভিতরে।
এই দেখেন লেগ সাইড এর সেম ডিজাইন থাকবে, আনকমন ডিজাইন থাকবে।
জি এটাও আপনার সেম প্রাইসে ভাই, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার না আট হাজার টাকা মাত্র, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট মাত্র আট হাজার আট হাজার টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? আট হাজার পাঁচশো টাকা। আট পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা। কিং সাইজের খাট,
জি পাশাপাশি একটা খাট আছে, এটা নিতে পারবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, সেম ডিজাইন করা থাকবে ভাই।
কিং সাইজের, leg side head side same design থাকবে, সবচেয়ে বড় সাইজের।
জি বড় সাইজ সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো,
এগুলো কত টাকা ভাই? পিছনেরটা দেখেন এত সুন্দর খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরে।
চৌকির দামে খাট দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি তারপরে ভাই স্কোয়ার মডেল ভাই মালের কোনো কমতি নেই। একটা আছে দেখেন, এটা কিন্তু আপনার কফি কালারের ভিতরে, এই যে পিছনে আছে একটা কাঠ কালার, এখানে কিন্তু আছে একটা চকলেট কালার, তারপরে আছে কফি কালার, কালার কম্বিনেশন করা, যার যেটা ভালো লাগবে নিতে পারবো ভাই।
দেখেন জি জি,
আট হাজার টাকা। জি ক্যাশ অন ডেলিভারি ভাই, ক্যাশ অন ডেলিভারি, সিটার বাটপার দিন শেষ।
যেটা নিবে মাত্র আট হাজার,
শুধু মাল চয়েস করবেন, অর্ডার করবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে, হাতে মাল বুঝাবে, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন ভাই।
তারপরে টাকা দিবেন। এদিকে একটা খাটে কালেকশন, মিডিয়াম সাইজ এটা কালেকশন,
একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, মিডিয়াম সাইজ। আমাদের কিন্তু প্রত্যেকটা মালে ভাই, আমরা কিন্তু ওই ধরনের ব্যবসা করি, প্রত্যেকটা মালে আপনার মাঝখানটা আসা দুইটা করে দেওয়া আছে, বেশি দিন ব্যবহার করতে পারে ভাই।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। পিছনে যে আরেকটা কালার ভাই, এটা হবে কফি কালার, তার পিছনে আরেকটা কালার ভাই।
এটা কফি কালারের ভিতরে ভাই, সিম্পল মডেল। জি কালারের কোনো শেষ নেই ভাই, মিডিয়াম সাইজের ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
এগুলো তো সম্পূর্ণ মিডিয়াম সাইজ। এগুলো কত টাকা ভাই? যেটা নেবে চৌকির দামে খাট।
ডেলিভারি চার্জটা কাস্টমারের। সবচেয়ে সবচেয়ে বড় কথা কি বস, আজকে কিন্তু পানির দামে মাল দিতেছি ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
একটা আছে শাহী খাট ভাই, শাহী মডেলের, এটাও কিন্তু আপনি দেখেন কত সুন্দর।
শাহি মডেল। এই যে ভাই, এ তো পায়ে তো না গাছ লাগাই দিয়েছেন দেখতেছি।
জি এটা মেহগুনি ভাই, একদম ডাইরেক্ট মেহগুনি, মালয়েশিয়ান ভাই, লাভ মডেলের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আর ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের উপর, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কত টাকা ভাই? সাত হাজার পাঁচশো। পিছনেরটা রাজকীয় মডেলের খাট, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, মাত্র সাত হাজার পাঁচশো।
একটা আছে ভাই, এটাও নিতে পারবে কাঠ কালারের ভিতরে, রাজকীয় মডেল, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা কত ভাই?
একটা আছে ভাই, এটাও নিতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ডেলিভারি ডেলিভারি চার্জটা কাস্টমারের ভাই।
এদিকে ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
ভাই একটা অর্ডার আছে, এটি কিন্তু আপনার ক্রাশিং কালারের ফ্রেম, উপরে আপনার মেলামাইন বোর্ড দেওয়া আছে, জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা কিন্তু বাক্সাপা ভাই, বাক্সাপা একেবারে পানির দামে অর্ডার নিয়ে আসছি আজকে, সবাই যাতে ইউজ করতে পারে।
বাচ্চা
সেই ক্ষেত্রে এটা কিন্তু পাঁচ ডয়ের ভাই, পাঁচটা ডয়ের ভাই, সবচেয়ে বড় সাইজ।
পাঁচটা ডয়ার, সবচেয়ে বড় সাইজের। প্রাইস কত ভাই?
প্রাইসটা বলে দেবো ভাই, রাগ করবেন না তো আবার।
কত ভাই? রাগ করবো না, যেন সবাই নিতে পারে ভাই।
মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা।
এই মালে আট নয় হাজার টাকা বিক্রি করে ভাই, আট নয় হাজার লাগবে না, আজকে ছয় হাজার টাকা অর্ডার ভাই, কিং সাইজের অর্ডার ভাই।
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ছয় হাজার টাকা।
কালার ডিজাইন কোনো অসুবিধা নেই, আপনার যা যেটা ভালো লাগবে নিতে পারবে। এই যে একটা মাল খুলে দেয়, এটা কিন্তু পাঁচটা ডয়ার ভাই, পাঁচটা ডয়ার ভাই, বুঝতে পারছেন?
এই দেন ভিতরে কিন্তু পাঁচটা ডয়ার, অনেক স্পেস পেয়ে যাচ্ছে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি মাত্র ছয় হাজার টাকা অর্ডার ভাই আজকে, ছয় হাজার টাকা ভাই।
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র ছয় হাজার টাকা।
ভিতরে স্পেসটা দেখছেন কত সুন্দর, সবকিছু রাখতে পারবেন ভাই ছয় হাজার টাকায়।
এই দেন ভিতরে কিন্তু খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
কালেকশনের কোনো শেষ নেই ভাই। একটা আছে আপনার কফি কালার ভিতরে, আপনি চাইলেই যে ভাই আপনারা যদি চান তাহলে দেখা যায় কফি কালার সাথে কিন্তু ম্যাচিং করে আপনি অর্ডারটাও নিতে পারবেন।
তার মানে বেডরুম সেট ছিল, বেডরুম সেটও কিনতে পারবে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, সব ধরনের মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। সেম প্রাইসে মাত্র ছয় হাজার টাকা ভাই। এই যে আছে একটা কলম ডিজাইন যেটাকে বলি আমরা, এটাও কিন্তু আপনার পাঁচ ডয়ার ভাই।
নিচেরটা ভাই কলম ডিজাইন।
যে হেলমেট আছে, হেলমেট কিন্তু দিব না ভাই, এটা কিন্তু আরেকজনের
এই দেখেন হেলমেট বাদ দিয়ে কিন্তু পাঁচটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি তারপরে এই যে ভাই একটা প্রধান আকর্ষণ একটা খাট আছে ভাই, খাটটা দেখছেন ভাই, এগুলি ভাই আপনি হাতিলে অর্ডার করলে এইসব মাল পাইবেন না আমার কাছে, যেরকম মনে হয়, কারণ ভাই একটা জিনিস ভাই, এটা কালার কম্বিনেশন কত, ডিজাইন কত সুন্দর, কাজের ফিনিশিংটাই ভাই আলাদা।
এই যে ভাই কালারটা দেখেন, বড় বড় শোরুমে কিন্তু এত সুন্দর ডিজাইন পাওয়া যায়। জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এসব মাল ঘরে, জি ঘরে নিলে আপনার লুকটা চেঞ্জ। ডিজাইনটা দেখেন কত সুন্দর, Same design করা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা তো বরাবর সাত হাজার টাকা রকম ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা খাট আজকে ভাই, একদম চকির দামে ভাই।
Leg side head side same design. এগুলো কত টাকা ভাই? পাঁচশো টাকা ডিসকাউন্ট। চৌকির দামে খাট দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে। এটা লাভ মডেল, শাহী মডেল।
তারপরে একটা আছে ভাই, এটা হলো আপনার শাহী খাট বলি, লাভ মডেলের। ডিজাইনটাকে দেখেন, কাজের কোয়ালিটিটা দেখাবেন। মাঝখানে আসা দুইটা দেওয়া আছে যাতে অনেকদিন ইউজ করতে পারেন।
এগুলো কত টাকা ভাই?
এগুলোই পড়বো ভাই মাত্র সাত হাজার, বরাবর সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
জি
এটা কত টাকা ভাই?
এটাও সেম প্রাইজে ভাই, মাত্র সাত হাজার টাকা।
এটাও সাত হাজার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ডেলিভারি চার্জটা কাস্টমার, আজকে পানির দামে মাল দিছি ভাই, ডেলিভারি চার্জটা কাস্টমারের ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
তারপরে ভাই একটা অর্ডার আছে ভাই, এটা কিন্তু চারটা ডয়ার ভাই।
শুধু চারটে ডয়ার হবে।
যারা সিঙ্গেল বিয়া তো ব্যাচেলর আছেন না, তাদের জন্য ভাই, তাদের জন্য এটা চারটা ডয়ার করা আছে ভাই, একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে।
জি জি, বিয়ে তো ব্যাচেলার।
বলুন ভাই চার হাজার পাঁচশো টাকা,
কত টাকা ভাই? একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
চার হাজার পাঁচশো টাকা।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে
আরো ইতিহাস করে দেবে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বরাবর চার হাজার টাকা, চার হাজার টাকা অর্ডার।
মাত্র চার হাজার। আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন ড্রিম লাইন ফার্নিচারে।
জি যারা নিবেন দ্রুত অর্ডার করবেন ইনশাআল্লাহ।
স্ক্রিনে নাম্বার আছে, এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন।
এটাও কিন্তু আপনার বাক্সাপার ভিতরে, পাঁচ ডয়ারের ভিতরে, মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
পাঁচটা ডয়ার, অনেক সুন্দর ফিনিশিং কিন্তু।
এটাও সেম প্রাইজের মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে এই যে বসে আরেকটা আছে চার হাজার টাকা অর্ডার, চার হাজার।
এদিকে একটা সিঙ্গেল অর্ডার ভাই, এটা বলুন চার হাজার। এই প্রথম দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
যারা বলেন যে না ভাই আমি আর একটু উন্নত মানের ভিতরে নিতে চাই, ভালোর ভিতরে নিতে চাই, তাদের জন্য হচ্ছে আপনি এই মালটা।
জি জি
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর সম্পূর্ণ লেকার বানিশ করা। আর এগুলি ভাই আপনি দেখা যায় অনেকজন বলে উঠা যায়, ছিঁড়া যায়, ফাইরা যায়, দশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি জি, দশ বছরের।
জি ছয় হাজার টাকা ডট দশ বছর গ্যারান্টি।
এগুলো কত টাকা ভাই?
এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ এর লেকার বানিশ করা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা তিন সাইজের অর্ডার।
এটা প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব ভাই।
জি জি ভাই, এটা হলো আপনার লং ড্রেসিং, সব সবচেয়ে বড় সাইজ আর সবচেয়ে আধুনিক এবং কি ভালো যে মালগুলি, দামি মাল, এটা হলো এটা।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, লং মিরর ড্রেসিং,
কারণ এটা হলো দেখা যায় একের ভিতরে দুই করা ভাই।
একের ভিতর দুই।
এটা হলো ড্রেসিং এর জগৎ স্পেশাল ড্রেসিং, যেটাকে আমরা বলি লং ড্রেসিং।
এগুলো কত? এগুলো কত টাকা ভাই?
প্রাইসটা ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
তারপরে যে ব্ল্যাকের ভিতরে একটা সেটা পড়বে সেম প্রাইসে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো আট টাকা কালেকশন।
সবচেয়ে পানির দামে যে ড্রেসিং টেবিল হবে আজকে একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে, ডেলিভারি চার্জটা কাস্টমার মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
কত টাকা ভাই? চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি এটাই আপনার সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটা কিন্তু কাঠ কালার করা আছে ভাই, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, যে কোনো কালার আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
যে কোনো কালার করে নিতে পারবে, চয়েস করবেন আপনার ফার্নিচার দেবে বাসা ভাই।
জি তারপরে ভাই কাঠের কালারের কোনো শেষটাই আছে, আপনি পাঁচ পিস সাত পিস শাহি কাঠ মাত্র সাত সাত হাজার পাঁচশো টাকা, এই সাইড আছে সাত হাজার পাঁচশো।
এই দেখেন, এটা কি আনলেন রে ভাই? লাভ মডেল।
যা যেটা ভালো, জি ভালো লাগবে শুধু একটা স্ক্রিনশট দিয়ে ছবিগুলি পাঠিয়ে দিবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি তারপরে বসে এই যে মালয়েশিয়ান অর্ডারের ভিতরে এগুলি আছে, একটা আছে মালয়েশিয়ান, এটা কিন্তু আপনার পাঁচটা ডয়ের, ডয়ারগুলি দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন।
জি পাঁচটা ডয়ার, গোপন ডয়ার তো অবশ্যই থাকবে ভাই, এটা হচ্ছে আপনার গোপন ডয়ার।
এই দেখেন গোপন ডয়ারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আবার এদিকে চারটে ডয়ার, সবচেয়ে বড় সাইজ আট হাজার পাঁচশো। এদিকে আরেকটা, তার পিছনে একটা।
পাশাপাশি একটা চকলেট কালার আট হাজার পাঁচশো, একটা আছে আট হাজার পাঁচশো ভাই, মালের কারণে এটাও আট হাজার পাঁচশো টাকা ভাই।
এগুলো কত টাকা ভাই? যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
যার যেটা ভালো লাগবে নিতে পারবে ইনশাল্লাহ।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু।
কালেকশনের কালেকশনের কোনো শেষ নেই, কালেকশনের জি ভাই সেম প্রাইসে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা রিং মডেল।
এই যে একটা ভাই এটা
একটা আছে কাঠ কালারের ভিতরে আট হাজার পাঁচশো টাকা ভাই।
এইদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
জি এই একটা দেখেন আপনি নিখুঁত কাজ করা ভাই। আলমিরা দেখাবেন, আলমিরা এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এটা বিভিন্ন কালার আছে, তিনটা কালার এখানে রাখা আছে।
আলমারি প্লাস ড্রেসিং,
ড্রেসিং টেবিল ভাই, এটার ভিতরে হলো আপনার জি এগুলি কিন্তু চারটা সেলফ করা ভাই, স্পেসের কারণে দেখাইতে পারছি না, কারণ একটা আলমারি আপনাকে সুন্দর মতো খুলে দেখাইছি।
একের ভিতর দুই। জি জি, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
সেম প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই যেখানে একটা আছে রুইতন, এটাও নিতে পারবে বারো হাজার পাঁচশো। ব্ল্যাকের ভিতরে এটা নিতে পারলে এটাও বারো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন ডিজাইন কালার আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে,
আর এই যে অর্ডারের কালারটা দেখাইছি, অর্ডারের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, জি একদম পাতাবাহার যেটাকে বলি আমরা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো
একদম ইউনিক মডেল। এগুলো কত টাকা? এটা ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
সেম প্রাইসে আট হাজার আট হাজার জি আট হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি আরেকটা আলমিরা কালেকশন ভাই,
পাশাপাশি বসে একটা আলমারি সেম প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো। এই যে আছে একটা ব্ল্যাকের ভিতরে গোল্ডেন সাজানো মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা ভাই নিতে পারবে।
এই একটা ভাই, এটাও বারো হাজার পাঁচশো। এটা কত টাকা ভাই? যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি একটা আলমিরা আছে, এটাও নিতে পারবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করি আপনার কালেকশন তো শেষ হবে না।
জি শেষ হবে না ইনশাল্লাহ।
কেউ চাইলে তো ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং বেডরুম সেট কিনতে চাইলে বেডরুম সেটও তো কিনতে পারবে।
জি অবশ্যই অবশ্যই
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
পাইকারি দাম, কোনো অগ্রিম লাগবে না ভাই, অগ্রিম কোনো টাকাই লাগবে না।
আর অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় চলে যাবে কাস্টমারের বাসায়।
সিটার বাটপারের দিন শেষ ভাই, আপনি ক্যাশ অন ডেলিভারি পাঁচ লাখ টাকার মাল নেবেন, ক্যাশ অন ডেলিভারি তুমি ইনশাল্লাহ।
চোর বাটপারের দিন শেষ, বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন ড্রিম লাইন ফার্নিচার থেকে।
লক্ষ টাকার ফার্নিচার। জি ড্রিম লাইন ফার্নিচার।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে বা?
আমার শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাগ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে। আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়ালে সাত নম্বর দোকান।
লাকি সেভেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওর কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলোতে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।